এবার ইসরায়েলের বিরুদ্ধে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত, ফের হামলা চালিয়েছে হুতি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হামাস নির্মূল না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। এবার কোনো বিদেশিকে পরমাণু সাইটে ঢুকতে দেবে না ইরান। এদিকে পরমাণু চুক্তি থেকে সরে দাঁড়ালো রাশিয়া। আরো জানিয়ে দিব, এবার তেল আবিবের হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ করছেন ইসরায়েলিরা। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত তিরাশি জন ফিলিস্তিনি, তীব্র হচ্ছে দুর্ভিক্ষ। এবার রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার ছক কষছে যুক্তরাজ্য, অভিযোগ মস্কোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এক ঘন্টার মধ্যেই ধ্বংস হতে পারে ইসরায়েলের নিরাপত্তা, হুঁশিয়ারি হিজবুল্লাহর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি। ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। তবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মঙ্গলবার ইয়েমেনের হুতিদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে আইডিএফ। খবর আনাদুলুর। ইসরায়েলের Magen David Adom ambulance service জানিয়েছে, হুতিদের ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হোম ফ্রন্ট কমান্ডো যেসব এলাকার সাইরেন বাজছে সেখানকার বাসিন্দাদের আশ্রয়স্থল ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এর আগে সোমবার ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানায় ইয়েমেনের হুতি যোদ্ধারা। এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তারা সিওনি শত্রুদের সামরিক অবস্থানে তিনটি ড্রোন নিক্ষেপ করেছে। ইয়াহিয়া সারি বলেন, এই ড্রোনগুলো ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, আশকেলন ও হাইফায় লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। এর কিছুক্ষণ পরই গাজার নিকটবর্তী বনে নেটজারিম এলাকায় ও মিশর সীমান্তে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তারা হুতিদের ছোড়া একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুইটি ড্রোন সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য দেয়নি তেল আবিব। এদিকে হামাস নির্মূল না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার বলেছেন, গাজায় হামাসের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত অভিযান চালিয়ে যেতে হবে। এটা ইসরায়েলি জিম্মিদের মুক্তি ও দেশের নিরাপত্তার জন্য জরুরি। নেতানিয়াহু একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে সফরের সময় বলেন, শত্রুকে পরাজিত করা, আমাদের সমস্ত জিম্মিদের মুক্ত করা এবং নিশ্চিত করা যে গাজা আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে না, এ লক্ষ্যেই আমাদের অভিযান সম্পূর্ণ করতে হবে। এর একদিন আগেই ইসরায়েলি সংবাদ মাধ্যমে খবর আসে, দেশটির সেনাবাহিনী পুরো গাজা ভূখণ্ড দখল করতে পারে। এর প্রেক্ষিতেই নেতানিয়াহু এই মন্তব্য করেন। এদিকে মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টো হামাসকে পরাজিত করার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের উপর জোর দেন। তিনি জানান, নেতানিয়াহুর কাছে এ লক্ষ্যে একটি পরিকল্পনা পেশ করবেন। গ্যালান্ট বলেন, গাজায় হামাসের পরাজয় এবং পণবন্দীদের ফেরত আনার শর্ত সৃষ্টি করাই এই যুদ্ধের প্রধান উদ্দেশ্য। আমরা সেই লক্ষ্য অর্জনে সব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। এবার কোনো বিদেশিকে পরমাণু সাইটে ঢুকতে দেবে না ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শকদের ইরানের পারমাণবিক স্থাপনা পরিদর্শনের অনুমতি দেবে না তেহরান। সম্প্রতি ইরানের একজন জ্যেষ্ঠ আইন প্রণেতা এ কথা স্পষ্ট জানিয়েছেন। তিনি বলেছেন, কোনো আন্তর্জাতিক সংস্থাকেই পারমাণবিক কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশনের চেয়ারম্যান ইব্রাহিম আজিজি সোমবার তাসনিমকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আইইএর পরিদর্শকদের ইরানের পারমাণবিক কেন্দ্র পরিদর্শনের বিষয়ে যে গুঞ্জন উঠেছে তা সত্য নয়। তিনি নিশ্চিত করেছেন যে কোনো আন্তর্জাতিক পরিদর্শক বা অন্য কোনো বিদেশি সংস্থাকে দেশের পারমাণবিক কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। আজিজি আরও বলেন, সংসদের আইন অনুযায়ী ইরান কোনো পরিস্থিতিতেই তাদের পারমাণবিক স্থাপনায় শারীরিক পরিদর্শনের অনুমতি দেবে না। আগামী সপ্তাহে আইইএর একটি প্রতিনিধি দল ইরান সফরে আসছে। এই সফর প্রসঙ্গে আজিজি বলেন, প্রতিনিধি দলটি শুধুমাত্র ইরানের কর্মকর্তাদের সঙ্গে বিশেষজ্ঞ ও প্রযুক্তিগত বিষয়ে আলোচনা করতে পারবে। তাদের সফরের উদ্দেশ্য কেবল কারিগরি সহযোগিতা, যা বিশেষজ্ঞ মতামত আদান প্রদান এবং অস্পষ্টতা দূর করার মধ্যে সীমাবদ্ধ থাকবে। সূত্র তাসনিম নিউজের। এদিকে পরমাণু চুক্তি থেকে সরে দাঁড়ালো রাশিয়া। গত কয়েক দশকে বিশ্ব রাজনীতির অন্যতম সফল নিরাপত্তা উদ্যোগ হিসেবে বিবেচিত হয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিভিন্ন পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। বিশেষ করে উনিশশো সাতাশি সালে স্বাক্ষরিত মধ্যম পাল্লার পরমাণু অস্ত্র যুদ্ধবিরতি ও পারমাণবিক সশস্ত্রতা হ্রাসে যুগান্তকারী ভূমিকা পালন করেছিল এটি। কিন্তু হঠাৎ করেই এই চুক্তি থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়ে বিশ্বকে অপ্রত্যাশিত সংকটে ফেলে দিয়েছে রাশিয়া। সোমবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, তারা আর মধ্যম ও স্বল্প পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন সংক্রান্ত কোনো সীমাবদ্ধতা মানবে না। এতে শুধু পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বলই হয়নি, বরং পূর্ব পশ্চিমের মধ্যে নতুন করে স্নায়ুযুদ্ধের আশঙ্কা বাড়ছে বলে এই ধারণা করছেন বিশেষজ্ঞরা। সূত্র Al Jazeera, the New York টাইমসের।
এবার তেল আবিবের হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ করছেন ইসরায়েলিরা। তেল আবিবে আয়ালন হাইওয়ের দক্ষিণমুখী লেন অবরোধ করেছেন অর্ধ শতাধিক বিক্ষোভকারী। তাদের প্রধান দাবি, গাজায় আটক সব জিম্মিকে মুক্ত করার জন্য একটি চুক্তি করা হোক এবং গাজা যুদ্ধের অবসান ঘটানো হোক। বিক্ষোভকারীরা একটি ব্যানার বহন করেছিলেন যেখানে লেখা ছিল জিম্মিদের মুক্তি ও গাজায় যুদ্ধের অবসান। এদিকে হামাসের দাবি, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্বকে প্রতিরোধের পূর্ণ অধিকার রয়েছে তাদের, যতদিন না জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ও পুরোপুরি সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠন না হবে অস্ত্র ত্যাগ করবে না তারা। ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি ক্রমশ হতাশ হচ্ছেন, বিশেষত গাজায় দুর্ভিক্ষ নিয়ে। নেতানিয়াহু এই দুর্ভিক্ষের কথা অস্বীকার করলেও পরিস্থিতি ট্রাম্পকে বিচলিত করেছে। ট্রাম্প আঞ্চলিক শান্তি চান এবং এর মাধ্যমে নোবেল শান্তি পুরস্কারের মতো স্বীকৃতি পেতে আগ্রহী। তিনি চান সৌদি আরব যেন ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে, কিন্তু রিয়াদ স্পষ্ট জানিয়েছে যে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের একটি অপরিবর্তনীয় রোডম্যাপ ছাড়া এটি সম্ভব নয়। সূত্র টাইমস অফ ইসরায়েলের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো তিরাশি জন ফিলিস্তিনি, তীব্র হচ্ছে দুর্ভিক্ষ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর টানা হামলায় আরো অন্তত তিরাশি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে অনেকেই সহায়তার আশায় বের হওয়া সাধারণ মানুষ। অনাহার ও অপুষ্টিতে মারা গেছে আরো অন্তত আট জন, যাদের মধ্যে রয়েছে শিশুও। মঙ্গলবারের এই হতাহতের খবর নিশ্চিত করেছে গাজার স্থানীয় চিকিৎসা কর্মকর্তারা। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিহত তিরাশি জনের মধ্যে আটান্ন জনই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের খাদ্য বিতরণ কেন্দ্রে যাওয়ার পথে ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন। গাজার দেওর আলবালা এলাকা থেকে আল জাজিরার প্রতিবেদক হিন্দ খুদারি বলেন, জিএইচএফ এর কার্যক্রম শুরু হওয়ার পর থেকেই একই ঘটনা ঘটছে। মানুষ খাবারের আশায় লাইনে দাঁড়াচ্ছে আর তাদের উপর গুলি চালানো হচ্ছে। তিনি জানান, উত্তর গাজার জিকিম ক্রসিং এর কাছ থেকে আহতদের আল শিফা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তাদের শরীরে বিভিন্ন জায়গায় গুলির চিহ্ন রয়েছে, বিশেষত মাথা, গলা ও বুক। এই ক্ষতগুলো চিকিৎসার জন্য অত্যন্ত জটিল বলে জানান তিনি। এবার রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার ছক করছে যুক্তরাজ্য, অভিযোগ মস্কোর। ইউক্রেনকে ব্যবহার করে রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার পরিকল্পনা করছে যুক্তরাজ্য, এমন বিস্ফোরক দাবি করেছে রাশিয়ার গোয়েন্দা সংস্থা। সোমবার রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স সার্ভিস এ অভিযোগ করে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটি। এসবিআর এর বরাতে প্রতিবেদনে বলা হয়, ব্রিটিশ গোয়েন্দারা ইউক্রেনের মাধ্যমে আন্তর্জাতিক জলসীমায় একটি রুশ তেলবাহী জাহাজে হামলার ছক করছে।
রাশিয়ার দাবি, মস্কোর জ্বালানিবাহী জাহাজকে আটকানোর উদ্দেশ্যেই এই পরিকল্পনা। এমন সময়ে এই অভিযোগ উঠল যখন ইউক্রেনে পাঠানো প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম ঘিরে চাপে পড়েছে ইউরোপ। ন্যাটো জানিয়েছে, যেসব সদস্য রাষ্ট্র ইউক্রেনকে এই সিস্টেম দিয়েছে তারা হয়তো দুই হাজার বত্রিশ সালের আগে নতুন সরঞ্জাম পাবে না। ইতোমধ্যে জার্মানি মার্কিন প্রশাসনের কাছে ওয়াটার টাইট গ্যারান্টি চেয়েছে। এদিকে একাধিকবার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হলেও এখনো কোনো চুক্তিতে পৌঁছায়নি ইউক্রেন ও রাশিয়া। এদিকে এক ঘন্টার মধ্যেই ধ্বংস হতে পারে ইসরায়েলের নিরাপত্তা, হুঁশিয়ারি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল গত আট মাস ধরে যে নিরাপত্তা নিশ্চিত করে এসেছে তা মাত্র এক ঘন্টার মধ্যেই ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হয়ে যেতে পারে। মঙ্গলবার এক টেলিভিশন ভাষণে তিনি এ মন্তব্য করেন। এই ভাষণ তিনি দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর শহীদ ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইদ ইজাদির শাহাদাতের চল্লিশতম দিন উপলক্ষে। জেনারেল ইজাদিকে ফিলিস্তিনের পক্ষে জীবন উৎসর্গকারী একজন ইরানি শহীদ হিসেবে বর্ণনা করেন হিজবুল্লাহ নেতা। নাইম কাসেম বলেন, লেবাননে প্রতিরোধ শক্তি সংগঠিত, সুসংহত এবং দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি অস্ত্র সমর্পণের জন্য আন্তর্জাতিক চাপ প্রত্যাখ্যান করে বলেন, এই চাপ লেবাননের স্বার্থে নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তৈরি। তিনি আরো বলেন, শহীদ হাজ রমজান সবসময় ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর ঐক্যের পক্ষে ছিলেন এবং হিজবুল্লাহ যেন তাদের পাশে থাকে সে বিষয়টি নিশ্চিত করতেন। আল আকসা অভিযানকে তিনি অলৌকিক ঘটনা হিসেবে উল্লেখ করতেন।